আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি অনলাইন মার্কেট থেকে আজকে অনেক সুন্দর কিছু গাউনের কালেকশন নিয়ে। সো প্রথমে গাউনটা দেখাচ্ছি, প্রিন্টের মধ্যে নিচে ফ্রেল করা, খুব সুন্দর একটা প্রিন্টের গাউন, কোমরে বেল্ট আছে, বডিতে এরকম সুন্দর কাজ করা থাকবে, হাতাটা রয়েছে এখানে স্মোক করা, লম্বাটা হবে এটা পঞ্চাশ প্লাস আর কি, বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি ফোর, বাউন্ন পর্যন্ত হবে লম্বা।
বাহান্ন,
তবে এটার প্রাইস কত পড়বে?
সাতশো নব্বই টাকা,
সাতশো নব্বই। এটার কালার হবে একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইস। আপনার গাউন নিতে চাইলে এই ভিডিওটা কিন্তু বেস্ট হবে, কারণ এখানে আজকে দুই ধরনের ডিজাইন দেখাবো, আলিয়া কাট দেখাবো, এটা তো রেগুলার প্যাটার্নের গাউন, আর আলিয়া কাট গাউন দেখাবো। প্রাইস পড়ছে এটা সাতশো নব্বই।
সাতশো নব্বই টাকা।
আরও কালার হবে আমি দেখাচ্ছি, যেমন এটা একটা কালার, সেম প্রাইস সাতশো নব্বই। ওকে, বাকি কালারগুলো দেখাচ্ছি। আরেকটা কালার রয়েছে এটা লেমন টাইপের কালারটা, প্রাইসটা কি সাতশো নব্বই করে। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা আরও কালার হবে। ভাইদের কাছে কিন্তু একটা ডিজাইনের মধ্যে অলওয়েজ অনেকগুলো করে কালার থাকে, সেম প্রাইস না?
জি, সাতশো নব্বই টাকা,
আচ্ছা, নেক্সট এটা একটা কালার আছে, সেম প্রাইস মাত্র সাতশো নব্বই টাকা। ওকে, নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটা হচ্ছে আপনার অনেক সুন্দর একটা আলিয়া কাট ডিজাইন। আলিয়া কাটের মধ্যে আবার দুইটা প্যাটার্ন আছে, হ্যাঁ, যেমন এটা ফ্রন্ট সাইডে ক্রেপ করা, বডির কাজটা এমব্রয়ডারি এবং সিকোয়েন্স, হাতাটা হচ্ছে স্মোক করা, আর কোমরে বেল্ট আছে, এটা লম্বাটাও বাউন্ন হবে, আর বডি সাইজ এটাও সেম থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পড়তে পারবেন। দাম কত এটা ভাইয়া?
সাতশো নব্বই টাকা।
সাতশো নব্বই। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা কালার, এই যে সেম সাতশো নব্বই। আরও কালার হবে, যেমন এটা একটা কালার, সেম প্রাইস সাতশো নব্বই। দেন এটা একটা কালার আছে, দামটা কি অ্যাশ কালারের মধ্যে সাতশো নব্বই টাকা প্রাইস পড়ছে। দেন এটা একটা কালার হবে, সেম প্রাইস সাতশো নব্বই। আরেকটা আছে, এটা একই দাম সাতশো নব্বই। দেন যেটা আছে সেটা হচ্ছে এই ডিজাইনটা, খুবই চমৎকার, সেম প্রাইস সাতশো নব্বই। এটা একটা ডিজাইন আছে, একই প্রাইস সাতশো নব্বই।
এগুলো আবার টু পিস, সেম ডিজাইনের টু পিস।
আচ্ছা, এটা হচ্ছে সেম ডিজাইন, এটা তো ওয়ান পিস সাতশো নব্বই না?
এটা ওয়ান পিস। হ্যাঁ হ্যাঁ, সাতশো নব্বই টাকা।
কালার দেখাচ্ছি,
এটা টু পিস,
এটা টু পিস, এটা সেম ডিজাইনের মধ্যে ওড়না সহ। এটার দাম কত পড়বে?
নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ, সাথে সেম ওড়না, ওড়নাটা প্রিন্টের মধ্যে, এই যে প্রাইস পড়বে হচ্ছে এটা নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা।
নেক্সটগুলো দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাচ্ছি এটা ব্ল্যাকের মধ্যে, সেম প্রাইস না নয়শো পঞ্চাশ।
জি, নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট এটা একটা আছে দেখুন হোয়াইটের মধ্যে, দামটা কি নয়শো পঞ্চাশ। আচ্ছা, ওড়নার সহ।
নয়শো।
আরেকটা বেজে অফ হোয়াইট বেজ একটা গোল্ডেন কালার, দামটা কি নয়শো পঞ্চাশ, ওড়না সহ, তাই না? আচ্ছা, নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা প্রিন্টের মধ্যে আছে, টু পিস, এটাও আলিয়া কাট, বাট এটা হচ্ছে লেস ওয়ার্ক, হ্যাঁ, কোমরে বেল্ট আছে, সবকিছু একই রকম।
এগুলো টু পিস,
এটার দাম কত ভাইয়া? ওড়না সহ নয়শো পঞ্চাশ, প্রাইসটা কি নয়শো পঞ্চাশ।
সেম প্রাইস, নয়শো পঞ্চাশ।
কালারগুলো দেখাবো, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, দেখুন এটা ব্ল্যাক কালার, সাথে ওড়না হবে, নয়শো পঞ্চাশ টাকা প্রাইস। বাকি কালার দেখাচ্ছি। আরেকটা রয়েছে এই যে ব্ল্যাকের মধ্যে, এটা অনেক সুন্দর, গলায় লেস ওয়ার্ক, এটার সাথে ওড়না হবে, দামটা একই থাকবে। বাকি কালার দেখাই। এটা হচ্ছে চকলেট কালার, দেখুন চকলেট কালারের মধ্যে, সাথে ওড়না হবে, নয়শো পঞ্চাশ। আরেকটা কালার রয়েছে নুট কালার, এটার সাথে ওড়না পেয়ে যাবেন, দামটা একই নয়শো পঞ্চাশ টাকা। দেন আছে হচ্ছে ব্ল্যাক কালারটা, এটা সেম প্রাইস না, নশো পঞ্চাশ, সাথে ওড়না আছে।
জি।
নেক্সট যেটা আছে এটা হোয়াইটের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর, প্রাইসটাও একই নয়শো পঞ্চাশ। তো যা নিতে চাচ্ছেন চলবেন অনলাইন মার্কেট শপ হচ্ছে সাতষট্টি, লেভেল ছয়, ইস্টার্ন শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।